আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার, আপনারা সকলে কিতা হড্ডা? আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় অনেক অনেক ভালো আছি। শুরুতেও আজকের ভিডিও আপনারা যে যেখান থেকে আপনারা দেখরা, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অলরেডি আপনারা যারা যারা আমার লগে আপনারা আসেন, আপনারা অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমার ভিডিও দেখি আপনারা ইন্সপায়ার হইয়া আমার ভিডিও আপনারা দেখেন, শেয়ার দেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অলরেডি আপনারা আমার লগে যারা নাই, আমি আপনারা রিকোয়েস্ট সাজেস্ট করবো যে আজকের ভিডিওটা দেখে আপনার কাছে যদি বালা যদি লাগে তো আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করিয়া আর বেল বাটনটা অন করিয়া রাখতা। সো এনিওয়ে, আজকে লাস্ট আর ফাইনাল হইছে কি আপনার লাউ রোপণ করমু। ওখান তনে আরো 20টা লাউ সিলেক্ট করিয়া, ওখানে তো অনেক লাউ রইছে, অনেক লাউ রইছে। ওখান তনে এখন 20টা লাউ সিলেক্ট করিয়া আর আজকে লাস্ট রোপণ করমু। আমারও এক সাইডে দিয়া আপনারা দেখবা ইনশাল্লাহ। আর আরো তো অনেক ভিডিও কল আছে আইব, আপনারা দেখতে পারবা, যেহেতু এখন গার্ডেনের season. Hello, come on to look, আমার বিলাই, say hello, come on, say hello. Okay, so আজকে ওখান থেকে সিলেক্ট করছি, ও আছে 20টা লাউ গাছ। এটা ছোট ছোট, ইগুন আমি ওখানোর দায় ছোট ছোট রইলাম, মানে লেইটে দি দরতো দেখিয়া লাগে। আর আরো তো আপনারা অনেক লাউ দেখছেন, অনেক লাউ গাছও আমার গ্রিন হাউসও আছে, ওই দরকার অনেক লাউ গাছ আছে গ্রিন হাউসের ভিতরে, অনেক অনেক লাউও ধরছে। ইনশাল্লাহ ভেরি সুন আপনারা সকলে লইয়া আর তোরা কিছু লাউ হারভেস্ট করবো ভেরি ভেরি সুন ইনশাল্লাহ। আর তো এখন আপনারা আমার লগে আপনারা থাকুকা, আমি অগুন্তরে নেই নিয়া আর আমি অগুন্তরে বাড়া রই, আর বাড়া রই কুনানো রইমু কুনানো আপনারা দেখাই। ওইসে গিয়া আমার একটা ছোটো মোটো একটা রাইস বেড আছে ন, ও এরেও দেখতে পারটা। ও ওনর মাঝে রইমু এখন 8টা লাউ বা 10টা লাউ ছাড়া আর ওবাই আছে আরো দুইটা, মানে দুইটা ওটা গ্রোয়িং ব্যাগ, ও দুইটা গ্রোয়িং ব্যাগের মাঝে রইমু। সো আমার লগে আপনারা থাকুকা ইনশাল্লাহ, আপনার লগে বাদে দেখইব। সো সম্মানিত ভিউয়ার, ও ব্যাগের মাঝে রইমু 60টা, তা ব্যাগ একটা বড় বড় গ্রোয়িং ব্যাগ, ইনোর মাঝে রইমু 60টা। আর হইলেও আমি দেখাই আপনারা রে। ও ও রইমু গাত করিলাই তোরা কিছু চিকেন মিনিয়র প্লেট ও দেইরাম। এটা হইছে কি গ্রো ব্যাগ, ও ওটা বিসমিল্লাহির রহমানির রহিম। ও ও একটা, এবার ও আর একটা, ও ও নে এটা গ্রো ব্যাগ এটা বড় বড় আছে, সাইডটার জায়গা হইব ইনশাল্লাহ। আরো রইছে মোলা ও তোরা কিছু ওখন দিমু ওটা ও আর একটা, ও ওখন অন্য রইলাই একটা, ও ও রইলিরা সাইডটা। ও বাদে তোরা কিছু পানি দিলাই মু, আর বাদে যে সময় দরকার পড়ে তখন এখানোর মাঝে তোরা কিছু মাটি দিয়া টপিং করে লিমু। ওই দেখুকা ইনো সাইডটা রইলিছি, ওখন যাইমু ও সাইডে দিয়ে আপনারা আমার লগে থাকুক। ও হইছে গিয়া ও নরইরাম 10টা লাউ, আর আরো একটার মাঝে রইমু। সো ফইলেও আমি আরম্ভ করি ওখান তনে, ওখান তনে আরম্ভ করি। ও ও দেখতা ফাড্ডা, ও ও তোকে তার জ্বর। ও একটা রইলাম রইয়া আর মাটি দিমু বাদে ওখন রইও বা একটা, ও অন্য রই একটা, ও আরো একটা, ও দেখতে পাড্ডা ওখন রইমু অন্যর মাঝে একটা, ও আরো একটা রইলাম, তা ছুটেও না। আর অনেক লাউ এখন রইছে, লাউর গাছ হয় না, অনেকটা রইছে। ও আরো একটা। তো আমিও সকলটি অন রইলাই রইয়া আর আমি আপনারা দেখাইলাম। সম্মানিত ভিউয়ার, ও দেখি লোকা এখানেও আমি লাউ গাছ রইয়া আর এটার মাঝে ইয়েও দিলাইছি, ও কিতা সোলজারের ঔষধও দিয়া দিলাইছি। তো সোলজার হল আর আইতা নাই। আর ওবাই রইছি আরো কতরি হগুন্তরও ওখানে তা বাঁশ পান দিয়া দিতাম হইব। তো আলহামদুলিল্লাহ আপনারা লগে বাদে দেখা হইব ইনশাআল্লাহ। সবে দোয়া করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।